দর্শক, আমরা আজকে চলে এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা বিআরটিসি কাউন্টারে এবং বিআরটিসি কাউন্টারের মোবাইল নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এখান থেকে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। এবং এই সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা খুবই ঐতিহ্যবাহী একটি উপজেলা এবং এই উপজেলা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য কোন সময় কোন বাস ছেড়ে যায় সবগুলোর কিন্তু টাইম শিডিউল এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে টিকিট সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা ঘোরার জন্য। আপনারা আসুন এবং দেখে যান অনিন্দ্য সুন্দর এই শ্যামনগর উপজেলা। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।